কিন্তু সামনে যে পরিমাণ শক্তি, পিছনেও কিন্তু একই রকম শক্তি। তাহলে আপনি সামনে যে স্পিডে আপনি মাল ফেলাইতে পারবেন, পিছনে একই স্পিডে মাল ফেলাইতে পারবেন। এটা কিন্তু আধুনিক টেকনোলজি, এটা আধুনিক জগতে কিন্তু আমরা আসছি। 10 কাউন্ট গিয়ার বক্স যেটা বললেন, এটা এখন আপনি কোনো অবস্থাতে আপনি এগুলো প্রবলেম দিবে না। আপনি নতুন মডেলগুলো আপনি নেন, দেখেন, একেবারে লিখিত যদি কেউ চান যে ভাই আমার লিখিত দিতে হবে, এটা আমাকে লিখিত দেন যে আপনি 3 বছরের আগে এটা নষ্ট হবে না, 5-4 বছরের আগে নষ্ট হবে না, লিখিত দিয়ে দেবো, সমস্যা নেই। যদি কারো কমপ্লেন থাকে গাড়ি কিনতে, দিতে প্রস্তুত আছে। তার মানে আমরা কনফিডেন্সের সাথে আছি যে গাড়িগুলো এখন অনেক আধুনিক, আধুনিক টেকনোলজি, আপনারা গাড়িগুলো নেন। এখন আমি কিন্তু আগে একটু আগে বলছি যে গাড়ি, আমি আপনাদের কাছে গাড়ি বেচতে চাই না, আমি আপনাদের সাথে একটা সম্পর্ক করতে চাই। আপনি গাড়ি নিয়ে আমার সাথে ব্যবসা করবেন। অনেকে আছে না গাড়ি নিয়ে কিন্তু চিটারি বাটপারি করে, করে না? আমি চাবো যে গাড়ি এটা কিন্তু ইঞ্জিন, এবং এই বিজনেসের সাথে আপনি আপনার পরিবার জড়িত, মেটাল কোম্পানি জড়িত, আপনি ইনকাম করবেন, দিবেন, ওইটার টাকা মেটাল কোম্পানি খাবে, আপনি খাবেন। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে সততার কোনো বিকল্প নাই। সততার সাথে ব্যবসা করেন, নিয়মের ভিতর থাকেন, পরিশ্রম করেন।